Hey everyone, welcome to my channel. আজকে একটি আনকমন ডিজাইনের শাড়ি নিয়ে আসলাম। এই শাড়ির কালারটি আমার খুব পছন্দের, তাই আমি এই শাড়িটির নাম রেখেছি হাওয়াই মিঠাই। এই সুন্দর শাড়িটি আমি কীভাবে কালার করেছি তার ওই ডিটেলস ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। শাড়ির ডিজাইনটি আমি প্লেন কাগজে এঁকে নিয়েছি। এবার আমি কার্বন পেপার ব্যবহার করব না। কাগজের ডিজাইনটি শাড়ির নিচে রেখে পেন্সিল দিয়ে এঁকে নিব। দেখুন কি সুন্দর করে শাড়িতে ছাপ উঠে গেছে। লাইট কালারের শাড়িতে এইভাবে ছাপ উঠানো যায়। ডার্ক কালারের শাড়িতে সাদা কার্বন পেপার ব্যবহার করতে হবে। শাড়িটা আমি ফ্রেমে আটকে নিব। আজকের শাড়িতে আমি রেডি অ্যাক্রামেন কালার ব্যবহার করব। প্রথমেই আমি সবুজ কালার দিয়ে পাতা এঁকে নিব। সবুজের সাথে সাদা কালার দিয়ে শেড দিয়ে নিব, এতে একটা ন্যাচারাল লুক তৈরি হবে। এই কাজগুলো অনেক সময় সাপেক্ষ। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে সবটুকু কাজ আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। এই ভিডিওটা আমার চার পাঁচ দিন সময় নিয়ে করা। আগের শাড়ির ভিডিওতে আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন যে আমি আশাও করিনি, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। একটা আপু জানতে চেয়েছিলেন আমার এই ফ্রেমটা কই থেকে নেওয়া। এই ফ্রেমটা আমি শাড়ির মাপ দিয়ে বাড়ির পাশের দোকান থেকে বানিয়ে নিয়েছি। আপনি এসবের ঝামেলা এড়াতে চাইলে ফেসবুকে অনেক পেজ আছে, সেখানে দেখতে পারেন। এবার অপরাজিতা ফুল এঁকে নেব। অপরাজিতা ফুল দেখতে যতটা কঠিন, কালার করা এতটা কঠিন নয়। কিছু কিছু ফুল এঁকে মাঝে সাদা কালার দিয়ে নেব, নয়তো নীল কালার শুকিয়ে যাবে।
কালার পুরোপুরিভাবে শুকিয়ে গেলে সাদা রং দিয়ে শেড দেওয়া যাবে না। এবার তুলিটা ধুয়ে সাদা আর নীল রঙের মাঝে আড়াআড়িভাবে টেনে নেব। এতেই দেখতে পাবেন একটা সুন্দর শেড তৈরি হবে। এই কাজ করার সময় তুলিটা হালকাভাবে ধরতে হবে। একইভাবে সবগুলো ফুল এঁকে নেব। ফুলের শেড দেওয়ার সময় আস্তে ধীরে কাজ করতে হবে। অনেকে হয়তো ভাবছেন আমি কেন বেস কালার ব্যবহার করলাম না, যেহেতু শাড়িটা লাইট কালার, কিন্তু আমি যে কালারটা চাপাচ্ছি সেটা ডার্ক কালার, তাই আমার বেস কালারের প্রয়োজন পড়বে না। শাড়িটা শুকালে দেখতে পাবেন ফুলগুলোর কালার উজ্জ্বল হয়ে আছে। এবার সবুজ রং দিয়ে গাছের ডালগুলো দিয়ে নিব। ডালগুলো দেওয়া হয়ে গেলে এখন ফুলের মাঝের অংশে হলুদ কালার দিয়ে নিব। এতে দেখতে পরাগের মতো লাগবে, কিন্তু খেয়াল রাখবেন প্রথম ধাপের কালার যেন শুকনো থাকে। প্রথম ধাপের কালার শুকানোর পরই দ্বিতীয় ধাপে যাবেন। এখন সবুজ কালার দিয়ে ফুলের শির এঁকে নেব। এটাই অপরাজিতার ফাইনাল কাজ। ব্যাস, হয়ে গেল সবার কাঙ্ক্ষিত অপরাজিতা ফুল। এই ফুলটির কালার কিন্তু আসলেই অনেক স্নিগ্ধ, দেখতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে আমার আঁচলের ডিজাইন। জমিন আর আঁচলের ডিজাইনটা তো কখনো এক হয় না, তাই আঁচলের ডিজাইনটা আলাদা করে দেখাচ্ছি আপনাদের। অনেকেই জানতে চান হ্যান্ড পেইন্ট কাপড় কীভাবে যত্ন করবেন। অবশ্যই এটা আপনি রাফ ইউজ করতে পারবেন না।
হালকা বাতাসে শুকানোর পর উল্টো করে রোদে শুকাতে হবে। এরপরেই ডিজাইনের অপর পাশে আয়রন করার পরেই প্রস্তুত হয়ে গেল। আঁচলের মাঝেটা ফাঁকা লাগছিল, তাই মাঝে মাঝে একটা করে ফুল এঁকে দিলাম। সবগুলো ফুল আমি একই প্রসেসে এঁকেছি। দেখুন আমার শাড়ির ফাইনাল লুক। অবশ্যই আপনারা জানাবেন আমার শাড়িটি কেমন হয়েছে।